দুটি অপারেশন অর্থাৎ অপারেশন জ্যাকপট এবং অপারেশন হটপ্যান পরিচালনার মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনীর অকুতোভয় সৈনিকেরা শত্রুপক্ষের রসদ সরবরাহ অর্থাৎ যেটাকে আমরা লজিস্টিক সাপ্লাই চেইন বলি এবং শত্রুপক্ষের মনোবল সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়, যার ফলে 21শে নভেম্বর হতে মাত্র 25 দিনের ভিতরে বাংলাদেশ তার চূড়ান্ত বিজয় অর্জন করে। সম্মানিত সুধীমণ্ডলী, শুধুমাত্র ছোট দুটি গানবোট অর্থাৎ পদ্মা এবং পলাশ দিয়ে যে নৌবাহিনী যাত্রা শুরু করেছিল, কালের বিবর্তনে তা আজকে একটি আধুনিক, শক্তিশালী এবং ত্রিমাত্রিক নৌবাহিনীতে পরিণত হয়েছে। ইতিমধ্যে আমাদের নৌবাহিনীতে যোগ হয়েছে অত্যাধুনিক frigates, corvettes, naval aviations, UAV এবং ড্রোনস, সাবমেরিনস, হাইড্রোগ্রাফি ডিপার্টমেন্ট সহ অন্যান্য স্টেট অফ the art এবং কাটিং এজ টেকনোলজি। এরই ধারাবাহিকতায় আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী পরিচালিত এবং খুলনা শিপইয়ার্ডে নির্মিত বাংলাদেশ নৌবাহিনীর সবচেয়ে নতুন এবং আধুনিক যুদ্ধজাহাজ বানৌজা বিষখালী। এখানে উল্লেখ্য যে বানৌজা বিষখালী জাহাজটি গত বছর অর্থাৎ 2024 সালের 20 নভেম্বর বাংলাদেশ নৌবাহিনীতে আনুষ্ঠানিকভাবে কমিশন লাভ করে। বিগত এক বছরে অর্থাৎ কমিশনের পর হতে এখন পর্যন্ত আমাদের এই জাহাজ আমাদের বিস্তীর্ণ জলসীমায় আমাদের সার্বভৌমত্ব রক্ষা সহ অবৈধ মৎস্য আহরণ প্রতিরোধে বিশেষ এবং উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে এবং ভবিষ্যতেও উক্ত কাজের ধারা চলমান রাখতে বাংলাদেশ নৌবাহিনী তথা বানৌজা বিষখালী বদ্ধপরিকর। পরিশেষে আমি বলতে চাই, আজকে আমাদের এই জাহাজ পরিদর্শনের মাধ্যমে এখানে দেখতে পাচ্ছেন অনেকেই এসেছেন যারা আগে নৌবাহিনী জাহাজ সম্পর্কে পর্যাপ্ত আইডিয়া ছিল না। তো আমরা আশা করছি আজকে এই জাহাজ পরিদর্শনের মাধ্যমে আপামর জনসাধারণ এবং সবাই বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ এবং বাংলাদেশ নৌবাহিনীর কার্যক্রম সম্পর্কে আরও ধারণা লাভ করবেন। মূলত আমাদের যে নতুন এবং তরুণ প্রজন্ম, যাদেরকে আমরা জেনজি বলি, আশা করছি তারা বাংলাদেশ নৌবাহিনী তথা আমাদের সামরিক এবং সশস্ত্র বাহিনীর কার্যক্রম সম্পর্কে বিশদ এবং সম্যক ধারণা লাভ করবে। পরিশেষে আমি আপনাদের সবাইকে এখানে আসার জন্য পুনরায় ধন্যবাদ জানিয়ে আজকের মিডিয়া ব্রিফ সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছিলেন সরাসরি খুলনা প্রতিদিন নৌবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা তিনি প্রেস ব্রিফিং করছিলেন। বানৌজা বিষখালী এটি অত্যাধুনিক একটি যুদ্ধজাহাজ, যেটি আজকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। নগরীর যে বিআইডব্লিউটি ঘাট রয়েছে সেখানে লঞ্চটি প্রদর্শনীর জন্য প্রস্তুত রাখা হয়েছে।
চাইলে নগরীর যারা ব্যস্ততম কলহের মধ্যে আছেন তারা এখানে এসেই তারা একটু বিনোদন নিতে পারেন। ইতিমধ্যে আমরা দেখছি পরিবার সহ অনেকেই ঘুরছেন।
হ্যাঁ, যাবো। ডাকতেছে কি জন্য আবার ভাই? হটস্পট আবার এদিকে।
আরো থাক, অবশ্যই আমার নাম, আমার নাম দিয়েছে মেয়ে ফকিরনি, ওর নাম দিয়ে রাখবো।
অনেক ইয়ে ওখানে ইয়ে করবে আর
এই সাইড দিয়ে ঢুকতে হবে, এই সাইড দিয়ে ঢুকতে দেবে না। আমরা দেখছি যে বিভিন্ন মানুষ কিন্তু এখানে পরিবার নিয়ে ঘুরতে এসেছেন। মূলত আজকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আমরা দেখবেন বক্তব্য নেবে সাধারণ মানুষ যারা, একটু বক্তব্য নেওয়া লাগবে না।
ভিডিও শেষ করে তারপর লাইভ দিই।
বারনৌজা বিষখালী, এটা অত্যাধুনিক একটি, সব আধুনিক।
ভালো আছেন?
হ্যাঁ, আমরা একটু বক্তব্য নিই দেখি, এই যে বাচ্চাদের একটু বক্তব্য নিই। এই কেমন লাগছে তোমাদের?
অনেক সুন্দর।
কি কি দেখছো তুমি ঘুরে ঘুরে?
আমি তো কিছুই দেখতে পারলাম না।
তাই
কেবল আসছে তো তাই। কেবল আসছে।
বারনৌজা বিষখালী একটি আধুনিক যুদ্ধজাহাজ নৌবাহিনীর বড়, এটি কিন্তু দীর্ঘদিন ধরেই কাজ করছে এবং আজকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। নগরীর যে বিআইডব্লিউটি ঘাট রয়েছে সেখানে এটি প্রস্তুত রাখা রয়েছে। যারা নগরীর ব্যস্ততম জীবনযাপনে একটু ঘুরতে চান, দেখতে চান নৌবাহিনীর এই যুদ্ধজাহাজ, তারা আসতে পারেন বিআইডব্লিউটি ঘাটে।
মাস্কটা আমরা এভাবে পরি। এরপরে হচ্ছে এটা ডাইভিং পিএস, এই পিএসটা পায়ে পরি, আর এটা হচ্ছে লাইফ লাইন। আর এই সেটটা আমরা কাঁধে নেওয়ার পরে এটা হচ্ছে ব্রিথিং টিউব। কাঁধে নেওয়ার পরে আমরা এটার মাধ্যমে পানির নিচে যাই। এই ব্রিথ নিয়ে আমরা হচ্ছে।
আমরা এভাবে ব্রিথ নিই, ব্রিথ নেওয়ার পরে পানির নিচে যাই। পানির নিচে গিয়ে আমরা পানির নিচে যদি কোনো ডেড বডি থাকে বা কোনো কিছু থাকে, আমরা সেগুলা ওই প্রপেলারের হাত দিয়ে ধরি, ধরে উপরে নিয়ে আসি, অথবা অন্যান্য মূল্যবান জিনিসপত্র অথবা পানির নিচে আমাদের আন্ডার ওয়াটারে যেই প্রপেলার আছে এগুলার মানে হচ্ছে নেট অথবা যে কোনো কিছু পেঁচাইলে এগুলো পরিষ্কার করার জন্য আমরা এই ডাইভিং সেট ইউজ করি। এই সেটের মাধ্যমে আমরা 180 ফিট পর্যন্ত পানির নিচে গিয়েছি। এটা হচ্ছে under water scuba diving set. এটা হচ্ছে close circuit, open circuit scuba set. এই সেটের মাধ্যমে আমরা ডাইভিং অপারেশনাল কর্মকাণ্ড সম্পন্ন করে থাকি।
কতক্ষণ থাকতে পারেন আপনারা এটা পানি?
এটা হচ্ছে ডেপথের উপর নির্ভর করে। গভীরতা যত বেশি হবে পানির, তত হচ্ছে আমাদের ডিউরেশন মানে সময় সময় কমে যাবে। আর গভীরতা যত কম হবে তাহলে আমাদের ডিউরেশন বেড়ে যাবে। আমরা যদি 20 ফিট পানিতে ডাইভিং করি তাহলে 1 থেকে 1.5 ঘন্টা আমরা এই সেট দিয়ে ডাইভ করা সম্ভব, পসিবল। আর যদি 30 ফিট বা 40 ফিট বা তাহলে ডেপথের উপর নির্ভর করে আস্তে আস্তে আমাদের ডিউরেশন কমে যাবে।
সাধারণ মানুষ প্রশ্ন করছেন নেভির বিভিন্ন কর্মকাণ্ড সম্পর্কে এবং নেভির যারা দায়িত্বশীল রয়েছেন তারা কিন্তু এগুলো মানুষকে সরাসরি বলছেন যে তারা কিভাবে পানির তলদেশে কাজ করেন। আপনারা দেখছেন সরাসরি খুলনা প্রতিদিন। বানৌজা বিষখালী আধুনিক যুদ্ধজাহাজ, এটি নগরীর বিআইডব্লিউটি ঘাটে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে। আসছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ পরিবার নিয়ে। বানৌজা বিষখালী আধুনিক যুদ্ধজাহাজ।
বিকল্প কিছুই নেই।
আমরা যারা দর্শনার্থী আসছেন তারা আমি যদি কথা বলি, ভাই কেমন লাগছে আপনাদের এটি?
খুবই ভালো লাগছে। আমরা আজ 21শে নভেম্বর বাংলাদেশ সশস্ত্র দিবস উপলক্ষে আমরা যে নৌবাহিনীর যে মানে জাহাজ ভ্রমণ করতে পারছি, এই জন্য আমাদের খুবই ভালো লাগছে।
ধন্যবাদ। ভাই কি কি দেখলেন আপনি ঘুরে ঘুরে?
আমি দেখেছি মোটামুটি এই জাহাজটা, আর আমি যদি সত্যি কথা বলি, অনেস্টলি আমি ডিপ্রেসড। ভেবেছিলাম যে এখানে এসে একটু ভ্রমণের উদ্দেশ্যে বের হব, কিন্তু সেটা হতে পারি নাই। কিন্তু কি আর করা, আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এটাই মেনে নিলাম। ধন্যবাদ।
এই তরুণ প্রজন্ম দেখছেন বানৌজা বিষখালী একটি আধুনিক যুদ্ধজাহাজ।
অত্যাধুনিক।
নৌবাহিনীর ভিতরে আমি বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করি এবং ঘুরে ঘুরে দেখেছি ভিতরে। আর এখন আসছে বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের এটা দেখানোর জন্য, যে ওদের অভিজ্ঞতার জন্য। নৌবাহিনীর জিনিসটা ওরা তো বাইরে থেকে টিভিতে দেখে, বাস্তবে তো দেখে না। আজকে নিয়ে আসলাম বাচ্চাদের দেখানোর জন্য, বাচ্চাদের।
কেমন লাগছে এটি আপনারা ঘুরে ঘুরে দেখছেন, একটু যদি আমাদের বলতেন।
জি, অবশ্যই অনেক ভালো লাগছে এবং ব্যতিক্রমধর্মী একটা উদ্যোগ নৌবাহিনীর তরফ থেকে, এটা আমার কাছে অনেক ভালো লাগছে।
কি কি দেখলেন আপনি ঘুরে ঘুরে এখানে?
এখানে এনারা হচ্ছে দেখালেন যুদ্ধ জাহাজে কিভাবে কার্যক্রমগুলো পরিচালনা করেন এবং উনারা জানালেন যে আগে থেকে নৌবাহিনীর সক্ষমতা অনেক বেড়েছে এবং তারা হচ্ছে কিভাবে নৌ রক্ষা করেন সেই বিষয়গুলো আমাদের সঙ্গে বিস্তারিত একটু আলোচনা করলেন।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
সাধারণ দর্শনার্থীরা বলছেন যে তারা ঘুরে ঘুরে দেখছেন এটি এবং নৌবাহিনীর যারা দায়িত্বরত রয়েছেন তারা তাদের কাছে জানতে চাইলে তারা বিভিন্নভাবে বোঝাচ্ছেন যে তাদের যেসব ইনস্টলমেন্টগুলো রয়েছে তা সেই ইনস্টলমেন্টগুলোর এক এক ধরনের যে কর্মক্ষমতা রয়েছে সেগুলো কিন্তু সাধারণ মানুষকে বোঝাচ্ছেন। আধুনিক যুদ্ধজাহাজ বানৌজা বিষখালী এটি জনসাধারণের জন্য আজকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে নগরীর বিআইডব্লিউটি ঘাটে। আসছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, দেখছেন এবং যতই দেখছেন ততই মুগ্ধ হচ্ছেন, কারণ এটি অন্য সময়ে দেখার সুযোগ থাকে না।
কি বল,
এই কি কি দেখলেন আপনারা যদি একটু বলতেন?
আমরা ওইখানে হচ্ছে নৌবাহিনীর যে গান আছে ওইগুলো দেখছি। তারপরে আর হ্যাঁ, কিভাবে যুদ্ধ পরিচালনা করবে, তারপর ওনাদের হচ্ছে 25 জনের, মানে নদীতে যদি হচ্ছে নৌকা ই হয়ে যায় তখন 25 জনের হচ্ছে থাকার মতো একটা ই দেখছি।
বাংকার।
হ্যাঁ, এটাই।
সাধারণ মানুষ দেখছেন ঘুরে ঘুরে, কারণ অনেক মানুষের কাছে এটি কৌতূহল, কারণ এই যুদ্ধজাহাজ কিন্তু অন্য সময় দেখার সুযোগ থাকে না। আজকে সশস্ত্র দিবস বাহিনী উপলক্ষে জনসাধারণের জন্য এটি উন্মুক্ত করে দেওয়া হয়েছে। ওই উপরে যাবো না, ওই পাশে যাবো না নাকি? তাই
এবার শুনলাম ভাই।
আমি কি বাড়িতে ধরো হ্যাঁ ওর নাও।
মাসুদ ভাই, তোমার ব্যাকে একটু আসতে হবে, তোমার মোবাইল টোবাইল সব ঠিক আছে? হ্যাঁ।
আমার এখানে এসে খুবই ভালো লাগছে। প্রথমবার এসেছি বাবার সাথে। আমি আগে অনেকবার টিভিতে দেখেছি, বাট আমি আগে কখনো আসতে পারিনি। আজকে বাবার সাথে অনুরোধ করলাম যে আমি এখানে আসবো। তা আমার এগুলো দেখে খুবই ভালো লাগছে। এখানে অনেক কিছুই নতুন নতুন জিনিস দেখছি, যেমন
কি যুদ্ধ জাহাজের
আচ্ছা ঠিক আছে, এরা বলো যে আমি বলি নতুন নতুন দেখেছি যে
বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এটি আসছেন, দেখছেন এবং ততই মুগ্ধ হচ্ছেন, কারণ এটি এর আগে কিন্তু জনসাধারণের জন্য উন্মুক্ত ছিল না। আজ সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে জনসাধারণের জন্য এটি উন্মুক্ত রাখা হয়েছে। এতক্ষণ যারা খুলনা প্রতিদিন লাইভের সাথে যুক্ত ছিলেন সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমি মাসুদ, এতক্ষণ ছিলাম নগরীর বিআইডব্লিউটি ঘাটে। এখানে জনসাধারণের জন্য বানৌজা বিষখালী উন্মুক্ত করা হয়েছে, সেটি প্রদর্শনের জন্য বিভিন্ন মানুষ কিন্তু এখানে আসছেন, দেখছেন, মুগ্ধ হচ্ছেন। তো এতক্ষণ যারা ছিলেন সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।